হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ সবাই খুব এনজয় করছে, এগুলো সব আমার স্টুডেন্ট। তো এই যে ব্লু টি শার্ট পরে আছে যেই, ওর আজকে বার্থডে। তো সবাই ওদের বাড়িতে গেছে, আমিও গেছি, যেহেতু আমি ওদের পড়াই তাই সবাইকে নিমন্ত্রণ ছিল, আর এর জন্যই ওদের বাড়িতে যাওয়া। আর দেখতেই পাচ্ছ খুব এনজয় করছে সব বাচ্চারা। বার্থডে মানে বাচ্চাদের একটা খুবই একটা স্পেশাল দিন, শুধু যে বাচ্চাদের তা নয়, বড়দেরও একটা স্পেশাল দিন। তো যে যেইভাবে এনজয় করতে পারে। তো আজকে ওদের বাড়িতে দুপুরবেলা ওর বার্থডে ইনভাইট ছিল সবার, তো সবাই গেছিলাম। তো ওদের ছাদে গিয়ে আমি ওপরের ভিউটা খুব সুন্দর দেখলাম বলে একটু ক্লিপ নিয়ে নিলাম এখানে। আর এখানে যেই বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, আর এর আগেও যেগুলো দেখেছো, সবাই আমার কাছে টিউশন পড়ে। তো এখানে ওদের বাড়িতে রান্না হচ্ছে, একটু লেট হয়ে গেছে। ওরা ভেবেছিল যে রাত্রে অনুষ্ঠানটা করবে, বাট একটা কারণবশত ওরা দিনের বেলায় অনুষ্ঠানটা করে ফেলছে, এর জন্য একটু লেট হয়ে গেছে। দেখো সবাই রান্নাবান্না করছে, সবাই ব্যস্ত, আর বাচ্চারাও খুব এনজয় করছে। আর এই এনজয়টাই হলো সবচেয়ে, কী বলবো, খাওয়া দাওয়ার থেকে বেশি ওদের কাছে স্পেশাল। রান্না প্রায় হয়ে গেছে, আর অনবীরের মা এদিকে স্যালাড কাটতে বসে গেছে। আর এই দেখো সবাইকে বসিয়েও দিয়েছে, সবাই বসে গেছে, বাট অনবীর বসেনি। ও বলেছে ও দ্বিতীয় ব্যাচে বসবে। আর এদিকে ওর বন্ধুরা যারা দূরের থেকে এসছে, আরও ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা বসে গেছে। কিছুটা রান্না বাকি ছিল, তাই মানে যারা বড়রা খাবে সেইগুলো এখনও হচ্ছে। আর দেখো বাচ্চাদের বসিয়ে দিয়েছে, বাচ্চারা খুব এনজয় করে খাচ্ছে, মজা করছে, ওদের খুব মজা হয়েছে। যখন কোনো অনুষ্ঠানে বাচ্চারা খুব মজা করে খায়, সেটাই হলো সবচেয়ে বেশি মানে ভালো লাগে মন থেকে, যে না সার্থক হয়েছে অনুষ্ঠানটা। আমার কাছে তো এটাই মনে হয় যে বাচ্চারা যে এনজয়টা করছে এটাই সবচেয়ে স্পেশালিটি। আর অনবীরের দুটো দিদি দেখো খুব সুন্দরভাবে, মানে কি বলবো, খুব সুন্দরভাবে ওরা মানে দিচ্ছে সবাইকে, প্রতিটা বাচ্চাকে বলে বলে দিচ্ছে, ভাই তোকে দেবো, ওকে বলছে, যে যেরকম বয়সে তাকে সেইভাবে ডেকে খুব সুন্দর মানে নিজের মানে ভাই বোনদের মতো বলছে, একে দেবে, ওকে কি দেবে না দেবে। তারপরে শেষে ওর মা বলছে, দেখো ওরা প্রথমবার খেতে দিচ্ছে, হ্যাঁ তোমরা একটু চেয়ে চিনতে নিও। তো আমি ভেবেছি না, এরা যেইভাবে খেতে দিল মনে হচ্ছে না এদের বাড়িতে এরকমভাবেই দেয়, কিন্তু সত্যি অনবীর ও দুটো দিদি এত ভালো খেতে দিয়েছে। ওরা দুই বোন, আমি ভেবেছি যমজ, বাট ওরা যমজ নয়, ওরা দেড় বছরের ছোট, খুবই সুন্দর। আর এই যে অনবীরের থালা, স্পেশাল থালা রেডি হচ্ছে।
এটা ওর দিদি, দেখো রেডি করলো। অনবীরের নিজের দিদি নয়, এটা ওর মাসির মেয়ে, তো নিজের দিদি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই দেখো ওদের বাড়ির সামনেটা, মানে বৃষ্টি এত যে বর্ষার দিন তো, তাই প্রচুর জঙ্গল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এটা হলো আমাদের বাঘনাপাড়া স্টেশনের পেছনটাতে ওদের বাড়ি, মানে স্টেশন থেকে একটুখানি জাস্ট তিন চার মিনিট ওদের বাড়িতে, মানে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের নিচে ওদের বাড়ি। ভিউগুলো খুবই সুন্দর, কি বলবো। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের টিকিট কাউন্টার, এই যে আমাদের টিকিট কাউন্টার উঠে গেল। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠছি। সাড়ে তিনটে বেজে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে। একটা ট্রেন আসবে তাই খবর অ্যানাউন্সমেন্ট করলো। সবাই হাঁটছে, আমি পেছু পেছু যাচ্ছি যাতে এদিক ওদিক না হয় ওরা। একটা দায়িত্ব থেকেই যায় যতক্ষণ ওরা বাড়িতে পৌঁছাবে, কেননা ওর ওর মা বাবারা সব আমার দায়িত্বেই ছেড়েছে যে তুমি যখন যাচ্ছ ওদের নিয়ে যাবে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।